প্রিয় দর্শক, স্বাগত আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে বাংলাদেশ যে সেভেন সিস্টার অচিরেই দখল করে নেবে সে বিষয়টি উপস্থাপন করব। তার যথেষ্ট কারণ আছে। আপনারা জানেন যে ভারত পাকিস্তান এখন উত্তপ্ত পরিস্থিতি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বিভিন্ন সময় বলেছেন তিনি বড় মাঠের খেলোয়াড়, ছোট মাঠের নয়। এবং আমাদের যে বিজিবি বা বিডিআর হত্যাকাণ্ডের যিনি তদন্ত কমিশনের চেয়ারম্যান আছেন এখন, এ এল এম ফজলুর রহমান, সাবেক মেজর জেনারেল, তিনি একটা চমৎকার উক্তি করেছেন ভারত পাকিস্তানের যে উত্তপ্ত পরিস্থিতি এখন চলছে তাকে কেন্দ্র করে। সো এই বিষয়গুলো একসাথে মিলালে এবং আরাকানকে যে করিডোর দেয়া, স্টারলিংক বাংলাদেশে আসা, সব কিছু মিলিয়ে এক ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে, যুদ্ধ পরিস্থিতি। এবং আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বিভিন্ন সময় বলেছেন যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে দেশে। আজ এগুলোর কিন্তু সত্যতা আছে। এবং তিনি সর্বশেষ যে কথাটি বলেছেন, যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা কিন্তু আত্মঘাতী। তার মানে আমাদের যুদ্ধের প্রস্তুতি আছে। কিভাবে একটার সাথে একটার মিল? প্রফেসর ইউনূস সাহেব বিভিন্ন সময় জানেন যে আপনারা, তিনি বলে থাকেন যে বড় মাঠের খেলোয়াড়, যুদ্ধ পরিস্থিতি, অবশ্যই তিনি বড় মাঠের খেলোয়াড়। এবং এখন মনে হচ্ছে অনেকেই ভাবছেন আসলেই তিনি বড় মাঠের খেলোয়াড়, ছোট মাঠে তিনি খেলেন না। সারা পৃথিবীর বিভিন্ন নেতৃবৃন্দের সাথে তার পরিচয় আছে এবং তিনি শান্তি পুরস্কার পেয়েছেন, নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন। তার বেশভূষা দেখলে, তার চেহারার অবয়ব দেখলে, পোশাক আশাক দেখলে মনে হবে যে না, একজন শান্তিবাদী মানুষ, শান্তির পূজারী, শান্তি অন্বেষণ করেন, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করতে চান বাংলাদেশ ছাড়া। আবার কেউ কেউ বলছেন যে না, হ্যাঁ, তার বাইরে যাই হোক না কেন ভিতরে কিন্তু কঠিন অবস্থা। তিনি কিন্তু ক্ষমতায় থাকতে চান, ক্ষমতায় আসতে চেয়েছেন অতীতে অনেকবার, কিন্তু তাকে বাধা দেওয়া হয়েছে। এবার তিনি ক্ষমতায় এসছেন, ক্ষমতা তিনি ছাড়বেন না। আবার কেউ কেউ বলছেন ভাইরে, ওনার ছিয়াশি সাতাশি বছর বয়স হয়ে গেছে, এই মুহূর্তে মানুষ অবসরে যায়, তাদেরকে মনে রাখতে হবে। কেউ কেউ আবার বলছেন যে না, অনেকে ছিয়াশি সাতাশি বছর বয়সে অবসরে যান, শুধু ফিলিস্তিনের মাহমুদ আব্বাস ছাড়া। ওনার মনে হয় নব্বই বছর বা একানব্বই বছর হয়ে গেছে। ইউনূস সাহেবের ছিয়াশি সাতাশি বছর হয়ে গেছে। এখন যারা মনে করেন যে এই সময় ইউনূস সাহেবের অবসর নেওয়া উচিত, অবসরে থাকা উচিত, তাদেরকে মনে রাখতে হবে ইউনূস সাহেব কিন্তু তার অবসর জীবনের রাষ্ট্রীয় ক্ষমতায় এসছেন। সো তিনি অন্যদের মতো না, তিনি ব্যতিক্রম, বড় মাঠের খেলোয়াড়, আন্তর্জাতিক প্লেয়ার, তিনি দীর্ঘদিন ক্ষমতায় থেকে যাবেন। কেউ কেউ বলছেন যে ভাইরে, ভালো মানুষ তো বেশি দিন বাঁচে না। না, ইউনূস সাহেব থাকবেন এবং তিনি আছেন। অনেকে বলছেন যে যতদিন তার হায়াত থাকে, বিশেষ কে কখন মারা যায় সেটা ঠিক নেই, কিন্তু ইউনূস সাহেব যেহেতু আছেন, উনি বাংলাদেশকে দেখিয়ে দিয়ে যাবেন, বাংলাদেশের মানুষকে বুঝিয়ে যাবেন যে তিনি আন্তর্জাতিক মানের খেলোয়াড়। সেটা কিভাবে? আমরা ওই যে সেনাপ্রধান সাবেক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত L A L M Fazlur Rahman, তিনি আমাদের বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের চেয়ারম্যান, তিনি বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত করেই ছাড়বেন। সেনাপ্রধান আবার ভিন্ন কথা বলেছেন যেখানে ফুল স্টপ, কিন্তু চেয়ারম্যান সাহেব বলছেন যে না, তদন্ত হবেই। গত আঠাশে এপ্রিল ফজলুর রহমান সাহেব কি বলেছেন, তদন্ত কমিশনের চেয়ারম্যান, তিনি বলেছেন ভারত পাকিস্তান ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য দখল করে নেয়া। ভারত পাকিস্তান আক্রমণ করলে বাংলাদেশের উচিত হবে উত্তর পূর্ব ভারতের সেভেন রাজ্য সাত রাজ্য দখল করে নেয়া। এই ব্যাপারে চীনের সাথে যৌথ সামরিক ব্যবস্থা নিয়ে আলোচনা শুরু করা প্রয়োজন বলে মনে করি। Fazlur Rahman, A L M Fazlur Rahman, আমাদের বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের যিনি চেয়ারম্যান, তিনি সরকারেরই একটা পার্ট, তিনি কিন্তু নিজেই কথা বলেনি, ভেবে চিনতে বুঝে কথা বলেছেন। তিনি সাবেক সেনা কর্মকর্তা, সো তার কথাও ফেলনা নয়। অর্থাৎ ভারত যদি পাকিস্তান আক্রমণ করে ফেলে তাহলে বাংলাদেশ সেভেন সিস্টার, ওখানে শুধু চিকেন নেক আছে, চিকেন নেকটা বন্ধ করে সেভেন সিস্টার আক্রমণ করা বা সেভেন সিস্টার দখল করে নেওয়া হচ্ছে বাংলাদেশের দায়িত্ব। ইউনূস এটা কিন্তু একটা মিনিংফুল, উনি কিন্তু মিন করে বলছেন যে বাংলাদেশ সেভেন সিস্টার দখল করবে। ইউনূস সাহেব বিভিন্ন সময় বলেন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, ইন্টারলিঙ্ক স্টারলিংককে দেওয়া হয়েছে বাংলাদেশের দায়িত্ব, আরাকানের রাখাইনের সাথে আরাকানের সাথে যোগাযোগ চালু হবে। আর যে মানবিক করিডোরের কথা বলা হচ্ছে, মানবিক করিডোর সেটা শুধু খাদ্যদ্রব্য নেয়ার জন্য যে তিরিশ ফিট চওড়া একটা রাস্তা না, সেটা কিন্তু অনেক বড় হতে পারে বাংলাদেশের বর্ডারে। সেই রাস্তা দিয়ে বহু কিছু আদান প্রদান, সেই করিডোর দিয়ে বহু কিছু আদান প্রদান হবে। কেউ কেউ বলছেন বাকি রোহিঙ্গা যারা রাখাইনে আছে তারাও বাংলাদেশে ঢুকবে এবং ঢুকে বাংলাদেশের ওই অঞ্চলে একটা অস্থিতিশীল অবস্থা তৈরি করবে, অথবা আমাদের পার্বত্য অঞ্চল খ্রিস্টান রাষ্ট্র রাষ্ট্র নানান কথা প্রচলিত আছে। সো ইউনূস সাহেব আন্তর্জাতিক বিশ্বকে যেসব কমিটমেন্ট দিয়েছেন সেগুলো তিনি বাংলাদেশের মানুষকে দেখিয়ে ছাড়বেন, সেগুলো তিনি ফুলফিল করবেন। তার কিচ্ছু যায় আসে না, বাংলাদেশের মানুষের যা খুশি তাই হোক, তিনি ক্ষমতায় থাকবেন, থাকতে চাচ্ছেন এবং থেকে যাবেন, এই ব্যাপারে কোনো বিকল্প পথ নেই। আর যেটা হচ্ছে, পাকিস্তান ভারত যদি যুদ্ধ লেগেই যায়, পাকিস্তান চাইবে বাংলাদেশকে ইউজ করে ভারতের বিভিন্ন অংশে আক্রমণ করা। বাংলাদেশে প্রচুর অস্ত্র নাকি পাকিস্তান থেকে ঢুকেছে আমরা শুনেছি, সেটা একটা ব্যাপার। আর পাকিস্তানও কিন্তু বাংলাদেশকে এখন বাংলাদেশের সাথে সম্পর্ক অনেক ভালো, সো পাকিস্তান চাইবে এখান থেকে আক্রমণ করা, অথবা বাংলাদেশ ভারতকে বাংলাদেশ অংশ থেকে বিভিন্নভাবে ডিস্টার্ব করতে পারে, পাকিস্তান অস্ত্র সামগ্রী দিতে পারে, বাংলাদেশের সেনাবাহিনী ভারতের উপর আক্রমণ চালাতে পারে। ভারতের সাথে গত আট নয় মাসে আমাদের যে সম্পর্ক তৈরি হয়েছে, সেখানে সেভেন সিস্টার নেওয়াটা, সেভেন সিস্টার আমাদের দেশের আওতায় নেওয়াটা এখন সময়ের ব্যাপার মাত্র। সো ইউনূস সাহেব সেদিকে এগুচ্ছেন এবং অচিরেই আমরা হয়তো একটা যুদ্ধ পরিস্থিতি বাংলাদেশে দেখতে পাবো। এবং আমাদের প্রফেসর ইউনূস সাহেবের এই ব্যাপারে কোনো দ্বিধা নেই, এই ব্যাপারে উনি চিন্তিতও না। তার মানে ওনার শক্তি সঞ্চয় করেছেন উনি, উনি বিভিন্ন দেশের সিগন্যাল পেয়েছেন। কাজে সেভেন সিস্টার অচিরেই আমাদের হতে যাচ্ছে এবং ইউনূস সাহেব এই বিষয় নিয়ে কোনো উদ্বিগ্ন উৎকণ্ঠা ওনার মধ্যে নেই। উনি চাচ্ছেন যুদ্ধ পরিস্থিতি বাংলাদেশে চলছে, এই অবস্থায় আমরা দেশবাসী দেখব যে বাংলাদেশে কিছু একটা ঘটছে, ভারতের সাথে আমাদের কিছু তৈরি হচ্ছে, দ্বন্দ্ব তৈরি হচ্ছে এবং পাকিস্তান সেই সুবিধাটা নিতে চাইবে। আপনারা জানেন কিছুদিন আগে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাকিস্তানের যে হাই কমিশনার বাংলাদেশে আছেন, তিনি সেখানে গিয়েছেন। তিনি বলেছেন যে সাংবাদিকরা যখন জিজ্ঞেস করেছে তিনি বলেছেন এটা রুটিন ওয়ার্ক, সেই জন্য আমি এখানে এসেছি। কাজেই সব কিছু মিলালে, অর্থাৎ বিডিআর হত্যাকাণ্ডের কমিশনের যিনি চেয়ারম্যান ফজলুর রহমান, সাবেক মেজর জেনারেল, তাঁর কথা, সেভেন সিস্টার দখল করার কথা, ইউনূস সাহেব বারবার বলছেন যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, এখন আবার বলছেন যে যুদ্ধের প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী হবে, তার মানে যুদ্ধের প্রস্তুতি নিতেই হবে। এবং আন্তর্জাতিক বিশ্ব যাদেরকে কমিটমেন্ট করে তিনি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় এসছেন, তিনি তাদের যে চাহিদা বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের ধ্বংস হোক তাতে তার কোনো আপত্তি নেই, কারণ তিনি জনগণ দ্বারা নির্বাচিত কেউ না, উনি বহিঃশক্তি দ্বারা বাংলাদেশে ক্ষমতায় চেপে বসেছেন। সেই হিসেবে বহিঃশক্তির চাহিদা তিনি তার শাসন আমলে পূরণ করে যাবেন এবং বাংলাদেশের মানুষ যে আতঙ্কের মধ্যে আছে, যে উৎকণ্ঠার মধ্যে আছে, সেটা সত্যে সত্য প্রমাণিত হবে বলে আমরা মনে করি। এবং ইউনূস সাহেব যে অবস্থায় বাংলাদেশকে নিয়ে যাচ্ছেন, যেহেতু তিনি অনির্বাচিত না, নির্বাচিত না, সেহেতু তিনি বাংলাদেশের মানুষের, জনসাধারণের, রাজনৈতিক দলগুলোর কথা শুনতে তিনি বাধ্য নয়। ইউনূস সাহেবের সফলতা কামনা করি, তিনি যাতে দীর্ঘজীবী হন, আরও পঞ্চাশ বছর তিনি যাতে বাঁচতে পারেন সেই প্রত্যাশা করি এবং বাংলাদেশের মানচিত্র আরও অনেক বড় হয়ে যাক সেটিই চাই আমরা। ধন্যবাদ।